রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এখানে সমবেত হয়েছি বিশেষ করে আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে মাদ্রাসার। যে কারণে এখানে সমবেত হয়েছি সেই কারণ হচ্ছে আমরা সকলেই জানি দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, যিনি বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য নিরলস সংগ্রাম করেছেন এবং এই দীর্ঘ সংগ্রামের ফলে বাংলাদেশ সহ বহির্বিশ্বে যাকে আপুসীন নেত্রী হিসাবে সম্বোধন করা হয়, যিনি বিগত দেড় দশক বিভিন্নভাবে নির্যাতিত নিপীড়িত হয়েছেন, যিনি বিগত সময়গুলোতে সেই ফ্যাসিজমের সময়, ফ্যাসিস্ট সরকারের সময় একটা মিথ্যা মামলা দিয়ে তাকে কারা অন্তরীণ করে বছরের পর বছর রেখে বিনা চিকিৎসায় তাকে মৃত্যুর দুয়ারে নিয়ে ঠেলে দেওয়া হয়েছিল। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সেই দুঃসময়ের কথাগুলো আজকে স্মরণ করছি। উনাকে ভয়ভীতি প্রদর্শন করা হয়েছিল দেশ ত্যাগ করার জন্য, কিন্তু উনি বাংলাদেশের মাটি ত্যাগ করেননি। উনাকে ভয়ভীতি প্রদর্শন করা হয়েছিল যে ওনার সন্তানের ক্ষতি হবে উনি যদি দেশ ত্যাগ না করেন, হুমকি দেওয়া হয়েছিল। উনি সেই হুমকিকে তোয়াক্কা করেননি, বরং বলেছেন যে আমি আমার সন্তানের মায়া বিসর্জন দিতে পারবো, কিন্তু বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশের মায়া আমি বিসর্জন দিতে পারবো না। উনি হচ্ছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমরা সকলেই জানি উনার চিকিৎসার দাবিতে আপনারা, আমরা এ দেশের মানুষ রাজপথে নেমে আন্দোলন করতে হয়েছে ওনার চিকিৎসার জন্য, কিন্তু সেই সরকার, সেই শেখ হাসিনার সরকার তার চিকিৎসার সুব্যবস্থা করেনি। হয়েছে, কিন্তু সেটি অপচিকিৎসা ছিল। বাংলাদেশের মানুষ যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া আল্লাহর কাছে প্রার্থনা করছেন, দোয়া করেছিলেন তার সুস্থতার জন্য, তখন ফ্যাসিস্ট শেখ হাসিনা বেগম খালেদা জিয়ার মৃত্যু কামনা করেছিল। আমরা আজকে এই কথাগুলো স্মরণ করছি এই কারণে, যে দীর্ঘ দেড় দশক আন্দোলনের ফলে আজকের এই বাংলাদেশে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমাদের খুবই প্রয়োজন, বাংলাদেশের জন্য প্রয়োজন, বাংলাদেশের মানুষের জন্য প্রয়োজন। উনি অসুস্থ হওয়ার পরে বাংলাদেশের এমন কোনো মসজিদ নেই, এমন কোনো মাদ্রাসা নেই যেখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া হচ্ছে না। প্রত্যেকটি মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে দুহাত তুলে কায়মনোবাক্যে আল্লাহর কাছে প্রার্থনা করছেন, আল্লাহ যেন আমাদের এই নেত্রীকে, আমাদের মমতাময়ী মাকে আমাদের মধ্যে সুস্থ অবস্থায় ফেরত দেন। আমরা আজকে ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে নিয়ে আমাদের এই কান্দিগাঁও সদর উপজেলার কান্দিগাঁও ইউনিয়নের আমাদের নয় নং ওয়ার্ডের আমাদের বিএনপি অঙ্গ এবং সহযোগী সংগঠনের অনেক নেতৃবৃন্দ আছেন, এই এলাকার সম্মানিত মুরব্বিয়ানরা আছেন। আমরা আমাদের ধানের শীষের পক্ষে, আমাদের জনাব খন্দকার আব্দুল মুক্তাদির সাহেবের পক্ষে প্রচারণায় ছিলাম, আপনারাও ছিলেন, কিন্তু আমরা সব স্থগিত করেছি। আমাদের চাওয়া একটাই মহান আল্লাহর কাছে এই মুহূর্তে, আল্লাহ যেন আমাদের নেত্রীকে সুস্থ করে দেন। এই মাসুম বাচ্চারা আজকে দোয়া মাহফিল করবে, এখানে দোয়ার আয়োজন করা হয়েছে। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং মাদ্রাসা কর্তৃপক্ষকেও ধন্যবাদ জানাচ্ছি। আমরা জানি না কার হাত আল্লাহ কবুল করবেন, আমরা বিশ্বাস করি এখানে উপস্থিত এই মাসুম বাচ্চাদের কারো না কারো হাতকে আল্লাহ কবুল করে নেবেন। আমি আবারও আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের মাধ্যমে আমাদের এই অত্র অঞ্চল, অত্র ওয়ার্ড, অত্র এলাকার সর্বস্তরের মানুষ সহ সিলেটবাসীর কাছে আমরা আকুল আবেদন জানাচ্ছি। আমরা বিশ্বাস করি আমাদের দোয়ার মাধ্যমে দেশনেত্রী আমাদের মধ্যে ফিরে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
لا شفاء إلا شفاؤك شفاء لا يغادر سقما. يا قاضي الحاجات، يا رافع الدرجات، يا حلال المشكلات، يا دافع البليات، يا شافي الأمراض، اشفي جميع مرضانا. يا شافي الأمراض، اشفي جميع مرضانا. رب العالمين، يا أرحم الراحمين، يا حي يا قيوم، يا حي يا قيوم برحمتك أستغيث. রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আপনার নবীদের বাগানের মধ্যে বসিয়া ইয়া আল্লাহ আলিম উলামা হলদেরকে নিয়া, সাদা দাড়িওয়ালা মুরব্বিয়ানে কেরামদেরকে নিয়া, নজওয়ান ভাইদেরকে নিয়া, মাসুম বাচ্চাদেরকে নিয়া, ইয়া আল্লাহ তলবে ইলম শিক্ষা করনেওয়ালা শিক্ষার্থীদেরকে নিয়ে আমি আপনি রহমান রহিমের দরবার হাত তুলছি। মাওলায়ে করিম, এই জামাতের মধ্যে যার হাতখানা আপনার পছন্দ লাগে তার হাতের উসিলায় আজকেরই আমরা দোয়ারে কবুল ফরমাও।
ইয়া আরহামার রাহিমিন, দেশে বিদেশে যত সমস্ত মানুষ বিমার, তামাম বিমারি হলে আপনার দারুশ শিফা থেকে শিফা দান ফরমাও। ইয়া আল্লাহ, খাস করে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, ইয়া আল্লাহ আপনার বান্দিরে আপনার দারুশ শিফা থেকে শিফা দান ফরমাও। ইয়া আল্লাহ, এই মাসুম বাচ্চা হলে লইয়া সওয়াল করি আর আমরার হাত খান আপনি খালি হাতে ফেরত দিও না। মেহেরবানি করে আপনার বান্দিরে আপনার দারুশ শিফা থেকে শিফা দান ফরমাও। আল্লাহ, আপনি বলছেন আপনার কাছে কইলে আপনি বিমার নিয়ামত রে শিফা নিয়ামত দি বদলাইয়া দিবা। ইয়া আল্লাহ, আপনার বান্দির বিমার নিয়ামত রে শিফা নিয়ামত দি বদলাইয়া দাও। তন্দুরুস্তির জিন্দেগি দান ফরমাও, হায়াত ও আমল ও বরকত দান ফরমাও। ইয়া আল্লাহ, আবারও জনগণের সেবা করার তৌফিক দান ফরমাও। রব্বুল আলামিন মরহুম জনাব জিয়াউর রহমান সাহেবরে মাফ ফরমাও, আমরার সমস্ত মুর্দেগান হলে মাফ ফরমাও। আল্লাহ, আবার সওয়াল করি আর আপনার বান্দিরে মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ, আপনার বান্দিরে আপনার দারুশ শিফা থেকে শিফা দান ফরমাও। আল্লাহ, আপনার হাবিবের জুতার তুফাইলে আমরা দোয়া খানরে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, আজকের এই আয়োজন রে কবুল আর মঞ্জুর ফরমাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার।
সালাম।